আসসালামু আলাইকুম।
কপিলকে সাথে নিয়ে শান্ডা ধরতে আসছি।
কপিলের ছেলেকে সাথে নিয়ে আজকে শান্ডা ধরতে আসছি।
দেখ আলহামদুলিল্লাহ কয়েস মিয়া মিয়া আনা we are coming today catch Sanda
ফাল মিয়া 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 ঠান্ডা ইস মজুদ হানা হ্যাঁ হানা।
হ্যাঁ না? তো দেখতে পাচ্ছেন আপনারা আমার সাদিক আজকে অনেক শান্ডা খাবে, শান্ডার গোস্ত অনেকদিন যাবত খাই নাই।
তাল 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 না তাল
আমার কপিলের ছেলে সামনে সামনে হাঁটতেছে, আমরা তিন চারজন পিছনে পিছনে যাচ্ছি, যদিও রিস্ক, তারপর দেখা যাক শান্ডা পাওয়া যায় নাকি।
এই সব জায়গায় ঠান্ডা
দেখা যাক শান্ডা পাওয়া যায় নাকি।
মাফি মুশকিলা।
এই শান্ডা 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 শান্ডা, এই শালা ঢুকে পড়ছে রে। আরে ভাই ঢুকে পড়ছে এদিকে। কপিল হেনা শান্ডা, হ্যাঁ মাসুদ।
ঠান্ডা ঠান্ডা মজুদ ইয়াল্লা রো
এখানে আমরা এখন ঠান্ডা খাবো, কারণ ঠান্ডা যদি মিস না হয় ঠান্ডা মুশকিল।
কারণ শান্ডা মিস করা যাবে কিন্তু ঠান্ডা মিস করা যাবে না।
যাই হোক চলে আসছি অনেক দূরে, এখানে অনেক বড় বড় পাহাড় আছে। দাদা
তাল তাল
যাই
আমরা চললাম, শান্ডা খুঁজতেছি। অনেক বড় মরুভূমি, এখন পাওয়া মুশকিল, তারপরেও দেখতে হবে, কারণ শান্ডা এখন ছাওয়ার ভিতরে ওত পেতে বসে থাকে। এর জন্য আর কি আমরা ঘুরে ঘুরে দেখতেছি আর কি। সামনে পাহাড়, চতুর্দিকেই পাহাড় আর কি। ওখানে তো তিনজন আমরাই।
এদিকে শুধু পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড়, আমরা নিচে আছি।
আমাদের চতুর্দিকে হচ্ছে পাহাড়। মোবাইলে ক্যামেরার মাধ্যমে একটু কম দেখা যাচ্ছে। এখানে মানুষজন আসে কিনা আসে আমরা সঠিক জানি না।
এখানে একটা পরিত্যক্ত টায়ার পড়ে আছে, ছোট ছোট গাছ।
এই পাথরের গর্তগুলোর ভিতরে এই শান্ডা থাকে আর কি। আমরাও ঘুরে ঘুরে দেখতেছি আর কি, যদি পাওয়া যায় আর কি ভালো। রোদের তাপে পাথরগুলো একদম ঝলসে গেছে। এই যে আপনি গাছ দেখতেছেন, এই গাছটা একদম এখানে যদি আমি গ্যাস লাইট আগুন ধরে দিই জ্বলবে, এরকম হয়ে গেছে।
সাদেক।
ভিডিও করো আর সুন্দরভাবে কইতে পারো গুছাইয়া হ্যাঁ কও হ্যালো।
এই দেখতে পাচ্ছেন কফিলের ছেলে।
আহমদ তাল হেনা তাল।
ইয়া আমার সাথে আমাদের দুই ভাই আছে। তো এখন আমরা যাচ্ছি, বস কোন দিকে নিয়ে যায়। হালার বস বুঝছেন, আচ্ছা ঠান্ডা ধরে না আমাদের ঠান্ডা করে লেব।
আচ্ছা এগুলা কাটা ওটা কি ভাই?
তো কপিল বাংলা বোঝে না, তাই সমস্যা নাই, দুই একটু গালি গুলি দিলে বুঝবো না।
আমরা এই পাথরগুলো দেখতেছি, কারণ এই পাথরের গর্তগুলোর ভিতরেই এই শান্ডা লুকিয়ে থাকে আর কি।
এ ভাই ঠান্ডা কি হিন্দে আছে নাকি? আমরা অনেকক্ষণ যাবো,
ঘুরে ঘুরে দেখতেছি।
ঠান্ডা এখনো আমাদের চোখে পড়লো না, তারপরেও যেতে হবেই, দেখে ছেড়ে দেবো। তো আমরা ঠান্ডা ধরতে আসছিলাম, কিন্তু পিছনে দেখছেন বড় বড় পাহাড়, অত দূরে যাওয়াও সম্ভব না আমাদের। তারপরে এখানে আমরা একটু দেখবো, যদি মেলে তাহলে তো কপিল অনেক খুশি হবে, কপিলের ছেলে অনেক খুশি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড়। আজকে তার মন খারাপ, সে মনে মনে প্ল্যান করছে যে ঠান্ডা খাবে, কিন্তু এ ঠান্ডার ফিডার নাকি এটা? না, মরুভূমি।